আমরা সবাই জানি আগামী 28শে নভেম্বর বৃহস্পতিবার বেলা 12টা ধর্মতলাতে এক মিটিং আয়োজন করা হয়েছে। আলহামদুলিল্লাহ, সবাই জানি, সবাই যেরকম নিজের জায়গা থেকে সবাই প্রচার প্রসার চালাচ্ছেন, আলহামদুলিল্লাহ। তাবলীগে যাওয়াকে আপনারা শুধু একমাত্র আল্লাহর রাস্তা মনে করেন, বাকি তো আপনারা আল্লাহর রাস্তা মনে করেন না। যাই হোক, আপনারা যে যেখানে থাকেন না কেন, আমার এই যে ভিডিও দেখেন, সবাই চেষ্টা করবেন ইনশাআল্লাহ ওখানে যাওয়ার। তো মুহতারাম বুজুর্গ দোস্ত, আমরা জানি এই ওয়াকফ বিল সম্পর্কে, ওয়াকফ বিলের যে আইন হতে চলেছে, মোদী সরকার যে সমস্ত আমাদের সমস্ত মাদ্রাসা, মসজিদ, ঈদগাহ, খানকা, এই সমস্ত যে জায়গাগুলো আমাদের মধ্যে নিতে চলেছে, আমরা ধারণার বাইরে আমাদের যে কী হতে চলেছে। কিন্তু আমরা যে এখানেও যদি খামোশ হয়ে থাকি চলবে না। আপনার মধ্যে যদি ইমান থাকে অন্তত আপনাকে আওয়াজ তুলতেই হবে। তাই আমি সমস্ত ভাইদেরকে বলবো, আপনারা ভেদাভেদ ভুলে যান, কে দেওবন্দি, কে ওয়াহাবি, কে বেরেলি, কে তবলিগ, কে ফুরফুরা, সমস্ত রকম দিক থেকে আপনি এগুলো আমরা মুসলমান হয়ে একভাবে আমরা আওয়াজ তুলব ইনশাআল্লাহ। দিন অবশ্যই এটা দিন, এই প্রচার করাটাই দিন। আপনি একজনকে মানুষকে ডাকবেন, এটাই দিন। শুধু দিন মাত্র এটাই নয় যে শুধুমাত্র তাবলীগে বেরোনাকে দিন, শুধুমাত্র এটা দিন নয়, এই জলসা নসিহত সমস্তটাই দিন। দিনের একটা শোবা, দিনটা ছোট না, আমরা দিনের ডেফিনেশনটা এখন অন্যরকম মনে করে নিয়েছি। আমরা এক ধরনের মানুষরা আমরা এটাই মনে করেছি দিন মাত্র শুধুমাত্র দিন ওটাই, বাদ বাকি যা আছে সব বেকার। না, তালিম, তাদরিস, আজান, নামাজ, নসিহত, ওয়াজ, নসিহত সমস্তটাই দিন। মানুষের কাছে কথা বলাটাই হচ্ছে দিন, ভালো কথা মানুষের কাছে পৌঁছানোটাই দিন। তো সেই জন্য আপনারা দেখুন, তা'মুরুনা বিল মা'রুফ, সৎ কাজের আদেশ একদল করছে, আলহামদুলিল্লাহ। আমাদের তাবলীগী ভাইরা সৎ কাজ করছেন, আলহামদুলিল্লাহ। কিন্তু ওয়াতানহাউনা আনিল মুনকার, এই দিকটা আমরা একদমই দেখি না। টোটালটাই আমাদের কাজটা করতে হবে। তো সেই জন্য আপনাদের কাছে আবেদন যে প্রত্যেকটা মার্কাজ থেকে, প্রত্যেকটা হালকা থেকে আপনারা মিনিমাম 50টা 100টা করে গাড়ি বের করুন। আলহামদুলিল্লাহ, শুনি যে অমুক অমুক মুফতি সাহেব, অমুক হজরত এতটা তাশকিল করে এতটা জামাত বের করেছেন, অমুক মানুষ এতটা জামাত বের করেছেন, আলহামদুলিল্লাহ। কিন্তু এইখানেও আপনারা এগিয়ে আসুন।
কথাটা খারাপভাবে নেবেন না, কথাটা ভালোভাবে আল্লাহর ওয়াস্তে। ওয়া'তাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু, ভেদাভেদ করবেন না, ফরিক হওয়ার দরকার নেই, একত্রিতভাবে আমরা কাজ করি ইনশাআল্লাহ। যদি এই বিলের বিরুদ্ধে যেটা আজ আমরা যদি আওয়াজ না তুলি, আমাদের আনেওয়ালা নাসল বেকার হয়ে যাবে। সেই জন্য আমাদের আনেওয়ালা যে জেনারেশন যে রয়েছে তাদের জন্য, ইসলামের জন্য, দিনের জন্য, দিনের স্বার্থে আমরা সবাই একে অপরকে দাওয়াত দেব। দাওয়াত দিয়ে সবাই আগামী 28শে নভেম্বর বৃহস্পতিবার ধর্মতলায় এই মিটিংকে আমরা ইনশাআল্লাহ কামিয়াব করব। কে ডাকছে দেখার দরকার নেই, ভেদাভেদ হতে পারে, একটা মানুষ সবার কাছে ভালো হতে পারে না, একটা মানুষ সবার কাছে ভালো হতেই পারে না, ভেদাভেদ থাকতে পারে। সিদ্দিকুল্লাহ সাহেবের নামে, মৌলানা সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেবের নামে ভেদাভেদ থাকতেই পারে, অনেকে অনেক রকম কিছু বলতে।